গ্রামের ছোট্ট বাচ্চা ইয়াসিন প্রতিদিন মসজিদে নামাজ পড়তে যেত, কিন্তু একদিন সে আর ফেরেনি। কেউ তাকে দেখেনি, কেউ কিছু শুনেনি। মা শুধু বলেছিল, ও আমার বুকে এসেই হাঁটত, আজ সে কোথায় গেল? তিন বছর কেটে গেল। মা প্রতি রাতে কবরস্থানে যেত, কাঁদত, দোয়া করত। এক রাতে বাতাসে ভেসে এলো এক কণ্ঠস্বর, তোমার সন্তান বেঁচে আছে, কিন্তু সে আর মানুষের জগতে নেই। পরদিন সকালে গ্রামে এক অচেনা বুড়ো ফকির এলেন। বললেন, আমি জানি বাচ্চাটি কোথায়, কিন্তু ওকে ফিরিয়ে আনতে চাই সাহস, তাওহিদে বিশ্বাস আর কোরআনের শক্তি। এক সাহসী যুবক এগিয়ে এলো। সে বলল, আমি যাব, যত কঠিনই হোক। ফকির তার কাঁধে হাত রেখে বললেন, তবে প্রস্তুত হও, সামনে যা আসবে তা মানুষ দেখেনি কোনোদিন। রাতে তারা মরুভূমিতে চলতে লাগল। হঠাৎ বাতাস থেমে গেল, কেউ নেই, অথচ পেছনে ছায়া দৌড়ায়। ফকির বললেন, ওরা আমাদের দেখছে, কিন্তু আমরা এখনও সীমার মধ্যে আছি। চার দিন পর তারা ঢুকে পড়ল এক অচেনা জগতে। আকাশে অদ্ভুত নীল আলো, সোনার প্রাসাদ আর খা খা শূন্যতা। ফকির বললেন, এটাই জিনদের রাজ্য, এখানেই বন্দী রয়েছে ইয়াসিন। হঠাৎ এক বিশাল আগুনের রূপ নিল আকাশ। গর্জে উঠল এক কণ্ঠ, মানুষের ছেলে আমার রাজ্যে কোরআন পরে আগুন জ্বালিয়েছিল, তাই আমি ওকে বন্দী করেছি। জিন রাজা শর্ত দিল, যদি এই রাজ্যে এক রাত কাটাতে পারো আর দিকভ্রান্ত না হও, তাহলে ছেলেটিকে নিয়ে যেতে পারো। ফকির বললেন, আল্লাহর নামেই শুরু করি। রাত বাড়ল, চারদিক থেকে ছায়া ঘিরে ধরল। আগুনের বল উড়ে এলো, ছায়া জ্বলে উঠল। যুবক ভয়ে জ্ঞান হারাল। ফকির শুধু পড়তে লাগলেন, আউজুবিল্লাহি মিনা শাইতানি রাজিম। ভোর হতেই চারপাশ আলোকিত হয়ে উঠল। ফেরেশতা সদৃশ আলোয় ভরে গেল রাজ্য। কোরআনের তিলাওয়াতে আগুন নিভে গেল। জিনেরা মুখ নিচু করল। জিন রাজা বলল, তোমাদের ঈমান আমাদের আগুনকে থামিয়ে দিয়েছে, তোমাদের সন্তান ফিরিয়ে নাও। ছেলেটি চিৎকার করে উঠল, আম্মু, আমি ফিরতে চাই। ছেলেটিকে নিয়ে তারা ফিরল গ্রামে। মা ছেলেকে বুকে জড়িয়ে বলল, তুই কি আমাকে শুনতে পেতি রে? ছেলেটি বলল, হ্যাঁ মা, কবরের ধারে দাঁড়িয়ে যখন দোয়া করতেন আমি শুনতাম, কিন্তু ফিরতে পারতাম না। ফকির হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। যুবক বুঝল তিনি ছিলেন আল্লাহর এক অলৌকিক প্রেরিত বান্দা। আর পুরো গ্রাম সাক্ষী হল, যে শিশু একদিন হারিয়ে গিয়েছিল আজ সে ফিরেছে।